হ্যালো দুয়ার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আর আমার বন্ধু চলে যাচ্ছি আজকে ফার্মগেটের সেই বিখ্যাত পাগলা হালিম খেতে। দেখা যাক আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয়।
লাইন ধরে নিতে হয়, আমরা এখন লাইনে টোকেন দেখা হয় যে প্রথমত টোকেন নিতে হয় 30 টাকা করে না।
ওখানে যাওয়ার পর আমরা লক্ষ্য করলাম যে তিন পাতিলে তিন রকমের ইনগ্রেডিয়েন্টস সাজানো আছে। আপনার অর্ডার অনুযায়ী হচ্ছে আপনাকে তারা প্রোভাইড করবে। আর দেখতেই পাচ্ছেন তাদের অনেক কাস্টমার, সবাই হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
আর কত ছিল?
লাইন মেনটেন করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমি আমারটা এখন হাতে পেয়েছি। এখন হচ্ছে আমার পালা, আমি সেটা ট্রাই করব।
ভাই খালি 30, খালি 30।
ট্রাই করার পরে এই হালিমটার আসল বিশেষত্ব বুঝেছি। এটা আসলে অনেক জোশ ছিল, আমরা অনেক এনজয় করেছি। এটা যখন আপনি খেয়ে নেবেন তারপর হচ্ছে আপনার গলাতে মশলার ঝাল অনুভূত হবে। ওই ঝালের অনুভূতিটা আসলে অনেক জোশ, এটা অনেক আরামদায়ক। কারা কারা খেয়েছেন এইরকম ফিলিং আপনাদেরও হয়েছে কিনা জানাবেন অবশ্যই কমেন্টে।
একটা 60 টাকা করে।
30 টাকা করে।
ও আচ্ছা, হালিম খাওয়া শেষে এখন আমরা এটা খাবো।
হ্যালো গাইস,
পাগলা হালিম খায়া আমরা দুই পাগল যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে। বাসার দিকে।
আমার তো দেখা যায় না বন্ধু।
ও আবার ফ্রেমে একটু আসতে চায় আর কি।